আল্লাহ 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 গো আল্লাহ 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 আলাইকুম। দেখতে পাইতেছেন আপনারা আমাদের ভিডিওটা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক সুন্দরভাবে বাইসা উঠছে। আল্লাহ আল্লাহ, টান দাও টান দাও টান দাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখতে পাইতেছেন এই দেখেন নৌকাটা বাইসা উঠছে। টান দে, বেরো যাক তো, টান না ধরো, সাবা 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 সাবা, চলো লয়ে লয়ে খালি দূর দাও দূর দাও ভাই। ও ধরেন ধরেন ধরেন।
এ গুল্লি ভাই, গুল্লি ভাই, গুল্লি ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ রহমত করো আমরা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি দোয়া দোয়া আপনাদের দোয়া ও ভালোবাসাই। আল্লাহ আল্লাহ গো।
আল্লাহ। বিপদ সেবা আল্লাহ ভাই, বিপদ সেবা ভাই, ও গো ভাই, ও পারবো না
আল্লাহ আল্লাহ, তুই ভালো না। হেমে দেখ হেমে দেখ, কিছু হেমে দেখ হেমে দেখ, এই দেখ না।
আরে এমে দেখে টান দিল, এই জায়গার সাবো তার সাথে সাথে গিয়ে
ফায়ার ব্যাটার মোটরে ফাইভ দেবো, মোটরে ফাইভের হিতার দেখ, মোটরে ফাইভের হিতার দেখ। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি অনেক কষ্ট করার পর ডুবে যাওয়া কাঙ্ক্ষিত বালগেটটা আমরা উদ্ধার করলাম। এইখানে দেখতে পাইতেছেন আমাদের ডুবুরির নৌকা দুইটা। হ্যাঁ, খুবই কষ্টজনক কাজ এটা আমাদের, আমাদের জন্য দোয়া ও টাটা দে টাটা দে। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে অনেকদিন পর আমরা অনেক কষ্ট করার পর সেই কাঙ্ক্ষিত বালগেটটা কিনারে সাফাইছি। আশা করা যা কালকে আমরা সারাদিনে কাজ শেষ শেষ করতে পারবো। নদী ডুবুরি কি কও, কালকা শেষ হইব? আল্লাহ তো বাসা এমনি ফিরা কও না। যাক, আল্লাহ ভরসা আল্লাহ ভরসা। তো এরা হইল গিয়া বলগেটের সুগানি, এরা তো জীবন বাঁচছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে কিন্তু অনেক স্পিডে এটা পানি তুল গেছে, প্রায় পঁয়ষট্টি হাত পানির নিচে গেছে।
এ তুমি কিছু বলো, এ তুমি কিছু বলো না কেরে সুগানি সাহেব।
এক ফুটা মিশা কথা কইছি না কিরে, পঁয়ষট্টি হাত পানি হইতো না?
তো দেখতে পাইতেছেন আমরা আজকে সারাদিন অনেক কষ্ট করছি, হ্যাঁ অক্লান্ত পরিশ্রম করছি। পরিশ্রমের বিনিময়ে আমাদের সেই বালকেটটা উঠছে। আমার বড় ভাই শাহ আলম ডুবুরি খালি আসে, আমার ভাইয়ের টিকটক আইডিটা সবাই ফলো করে দিবেন, বুঝছেন? আর আমারও একটা টিকটক আইডি আছে ছোটোখাটো, আপনার দোয়া ও ভালোবাসা। পনেরো বিশ দিন হয়েছে আমি একটা টিকটক আইডি খুলছি আল্লাহর রহমতে। হ্যাঁ অবশ্যই আল্লাহ যদি সহায়তা হয় আপনারা আমার টিকটকও ঢুকবেন, ঢুকলে টিকটকের মধ্যে টিপ দিলে দেখবেন আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে বড় চ্যানেলের।
না সামান্য
অবশ্যই আমার বড় চ্যানেলের মূল ভিডিও দেখবেন, টিকটকের মধ্যে তো পুরা ভিডিও ছাড়তারি না, টিকটকে তো আপনার
কিভাবে পানি তুলতে,
আরে
পুরো আল্লাহ বেটা
ভালোবাসা
দেখবো তো আর
রসুন তুল বেটার মাথা
আমি পুরা ছাড়তারি
কত
মাথা দেন এমবে না কোন মাথা বাসে
না, হ্যাঁ
আর কত দেখতে দেখতে আর মানুষ
মাথা রসুন আছে
বুঝুন?
ঘোরা ঘোরা গেছে।
বুঝুন
আর এন বালগেটটা তো বাসছে, এটা তো দেখতে পাইতেছুন, এটা
বাং কি বাঙ্গা
কিভাবে?
হচ্ছে ইঞ্জিন রুমটা, এই ভাঙ্গা সাঙ্গাটি।
ফুর্তি হইছে বেটার।
আর টিকটকে খুললাম ঢুকা আমারে, হ্যাঁ যারা যারা আমার টিকটকে দেখুন হেরা হেরা গিয়া আমার এই
এ দেখ কামাইলো ভাই,
ইউটিউব ইউটিউবেতে ঘুরে
ইউটিউবে দুইটা একটা করে মেসেজ করবেন, তো আমি বুঝুম আল্লাহর রহমতে আমার ভালোবাসার মানুষ আছে, আমার ভালোবাসার মানুষ আছে।
নৌকা আন্দা ভব করো, নৌকা আন্দা লাগাও খেলা জানিয়ে।
এই শালম ডুবুরি ভাই, হ্যাঁ ভাই কিছু বলো না
এ রে ভাই কি কই
ইউটিউবেও
দি।
অনেক কষ্ট হয়েছে।
দেখে না, ইউটিউবেও দেখে না ভাই,
ছয় দিন যাবো ইয়া ছয় দিনের হিসাব করছি, চোদ্দ দিন লেগে যাইতেছে এই নৌকা। আমরা জানমান শেষ এই নৌকায়।
জীবন জীবন আমরা শেষ। তো আল্লাহ তো বাসা দুই ডুবুরি সকালবেলা দুইজন নামবো, আমাদের বিজয় ডুবুরি, হ্যাঁ জাতির থেকে আগত আমাদের বিজয় ডুবুরি বানবো বিশটা হেদের ভিতরে। আর আমাদের সাতির সাতিরসর থেকে আগত নদী ডুবুরি বানবো ইঞ্জিন রুমের ভিতরে।
আর জাইদুল ডুবুরি,
না না জাইদুল ডুবুরি, জাইদুল ডুবুরি বানবো দশ পনেরোটা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এই এই ওই যে
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
জাইদুল ডুবুরি খুমা দেয়া দা ভিডিওর মাঝে।
জয় বঙ্গবন্ধু নাই অনেক
এই দই বঙ্গবন্ধু ভাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের মেহনতি মানুষের।
না না মারা গেছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে আমরা ডুবে যাওয়া বালগেটের কাজ শুরু করতেছি সকালবেলা, আপনারা দেখতে পাচ্ছেন।